স্বাধীনতা লাভের ঠিক ৫ মাস পর, দিনটা ১৯৪৮ সালের ৩০শে জানুয়ারি। প্রতিদিনের মতন বিকেল ৫টায় দিল্লির বিড়লা হাউসের প্রার্থনা সভায় যোগ দিতে যাচ্ছিলেন Mahatma Gandhi. তার অপেক্ষায় দাঁড়িয়ে কয়েকশো মানুষ, আর এই ভিড়ের মধ্যে উর্দি পরে অপেক্ষা করছিলেন নাথুরাম গডসে। হঠাৎই ভিড় থেকে বেরিয়ে গান্ধীজির দিকে এগিয়ে যায় সে, নিচু হয়ে প্রণাম করার জন্য। গান্ধীজির এক সহযোগী আভা গডসেকে আটকাতে গেলে আভাকে ধাক্কা দিয়ে নিজের পকেট থেকে বন্দুক বের করে ১, ২, ৩ পরপর তিনটি গুলি চালায় গান্ধীজির উপর। রক্তাক্ত অবস্থায় ওখানেই লুটিয়ে পড়েন গান্ধীজি। কিন্তু এত জনপ্রিয় একজন ব্যক্তিকে মারার পরেও সেখান থেকে পালিয়ে যাননি নাথুরাম গডসে, বরং অস্ত্র ফেলে দিয়ে দাঁড়িয়ে রইলেন ভিড়ের মধ্যে। মারমুখী জনতা যখন তাকে মারতে উদ্ধত, তখনই পরিস্থিতির সামাল দিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু প্রশ্ন, কে এই নাথুরাম গডসে? কেন সেদিন পালাননি তিনি? একবার নয়, দুবার নয়, কেন চার চারবার গান্ধীজিকে মারার ব্লু প্রিন্ট তৈরি করেছিলেন নাথুরাম? ঠিক কি কি কারণে গান্ধীজিকে খুন করেছিলেন গডসে? ৩০,০০০ শব্দের স্বীকারোক্তিতে তিনি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। আজ India hood ডিকোডে আপনাদের সামনে প্রমাণ সহ আমরা তুলে ধরব এমন কিছু তথ্য যা বদলে দেবে গান্ধীজির সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা। দিনটা ১৯১০ সালের ১৯শে মে মহারাষ্ট্রের পুনের বারামতি গ্রামে জন্মগ্রহণ করেন রামচন্দ্র বিনায়ক রাও গডসে ওরফে নাথুরাম। তিনি ছিলেন পরিবারের পঞ্চম সন্তান। তার আগে পরিবারে ৩ পুত্র ও এক কন্যা সন্তান জন্ম নিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েটি সুস্থভাবে বেঁচে গেলেও বাঁচেননি কোনো ছেলে। তাই গডসেকে বাঁচিয়ে রাখতে তাকে মেয়ে হিসেবে মানুষ করার সিদ্ধান্ত নেন তার বাবা মা। শৈশবেই তার নাক পুড়িয়ে দেওয়া হয়, পরানো হয় নথ আর মেয়েদের মতন পোশাক। নাকে নথ পরার কারণে পরবর্তীতে তার নাম হয় নাথুরাম। নাথুরামের পর পরিবারে আরও ২ পুত্র এবং এক কন্যা সন্তান জন্মালেও তাদের মৃত্যু হয়নি। তাই নাথুরামের বাবা মা মনে করতেন নাথুরাম তাদের পরিবারের সমস্ত অভিশাপ মুছে দিয়েছে। ক্লাস 10-এ ফেল করার পর ১৯২৯ সালের দিকে পরিবারের সাথে রত্নাগিরি চলে যায় নাথুরাম। ওই সময় Mahatma Gandhi চম্পারণ সত্যাগ্রহ এবং অসহযোগী আন্দোলন করে খুবই জনপ্রিয় হয়েছিলেন। তিনি একদিকে বলতেন বিদেশি পোশাক এবং বিদেশি পণ্য ত্যাগ করার কথা, আর অন্যদিকে করতেন Congress এর প্রচার। গান্ধীর মতাদর্শ মেনে তখন অনেকেই বিদেশি পণ্যের বিরুদ্ধাচারণ করা শুরু করেন, যোগ দেন Congress এ। গান্ধীর অনুসারী হিসেবে তার ভাষণ শুনতে বিভিন্ন সভায় যোগ দিতেন নাথুরামই। ওই একই বছরে গডসের পরিচয় হয় বিনায়ক দামোদর Savarkar এর সাথে। তিনি একদিকে যেমন শুনতেন Mahatma Gandhi র মতাদর্শ, আর অন্যদিকে পড়তেন Savarkar এর লেখা। এরই মাঝে দেশে মুসলিম লীগের উত্থান হয়, যারা শুধু মুসলিমদের হয়ে কথা বলতো, আর অন্যদিকে Congress বলতো সেকুলার দেশের কথা, আর RSS প্রচার করত হিন্দুত্বের। অনেক ভাবনা চিন্তার পর 1932 সালের দিকে RSS এ যোগ দেন নাথুরাম। এরপর অংশ নিতে থাকেন RSS এর দৈনিক কার্যক্রমেও। এরপর 1937 সালের দিকে Savarkar এর সভাপতিত্বে হিন্দু মহাসভার যোগ দেন নাথুরাম। একই সাথে দুই জায়গায় কাজ করে তিনি হিন্দু জাতীয়তাবাদী ভাবধারায় উদ্বুদ্ধ হতে থাকেন। পাশাপাশি তিনি বিরোধিতা করতে শুরু করেন গান্ধীর ভাবধারার। 1942 সালে নাথুরামের পরিচয় হয় নারায়ণ আপ্তে নামে একজনের সাথে। নারায়ণের সাথে মিলে হিন্দু রাষ্ট্র দল নামে একটি সংগঠন খোলেন নাথুরাম। চালু করেন অগ্রণী নামের একটি সংবাদপত্র। এই সংবাদপত্রের সম্পাদক ছিলেন নাথুরাম নিজেই। এই সংবাদপত্রে মূলত গান্ধীর সেকুলার চিন্তাভাবনার এবং Congress এর বিভিন্নভাবে বিরোধিতা করা হতো, যার ফলে এটিকে পরবর্তীকালে সাসপেন্ডও করে দেওয়া হয়। একসময় এই বিরোধিতা এতটাই রাগে পরিণত হলো যে এবার গান্ধীজিকে মারার চিন্তাভাবনা শুরু করেন নাথুরাম। এরপর সময়টা 1944 সালের জুলাই মাস। গান্ধীজিকে প্রথমবারের জন্য মারার ছক করেন গডসে। ওই সময় দৈনিক বিভিন্ন সভায় যোগ দিতেন গান্ধীজি। একদিন একটি সভায় হঠাৎ করে 18 থেকে 20 জনকে নিয়ে বিরোধ দেখাতে থাকেন নাথুরাম। গান্ধী তাকে বসে শান্তিপূর্ণভাবে আলোচনা করতে বলে, কিন্তু নাথুরাম তা প্রত্যাখ্যান করে। এরপর সন্ধ্যা প্রার্থনার সময় সুযোগ বুঝে একটি ছুরি নিয়ে গান্ধীজির উপর ঝাঁপিয়ে পড়েন গডসে। কিন্তু আশেপাশের লোকেরা নাথুরামকে কোনোভাবে আটকে নিলেও ধরতে পারে না, যার ফলে নিজের সমস্ত সাথীদের নিয়ে ওখান থেকে পালাতে সচেষ্ট হয় গডসে। এরপরে ওই বছরের সেপ্টেম্বর মাসে মুম্বাইয়ে মোহাম্মদ আলী জিন্নাহর সাথে দেখা করতে যান গান্ধীজি। উদ্দেশ্য ছিল জিন্নাহকে আলাদা দেশের দাবি থেকে সরিয়ে আনা। কিন্তু জিন্নাহর সাথে গান্ধীজি দেখা করতে যাবেন শুনেই দ্বিতীয়বার গান্ধীজিকে মারার প্ল্যান করেন গডসে। ছুরি নিয়ে করেন ফের হামলা, কিন্তু এবারেও নাথুরামকে ব্যর্থ করেন গান্ধীর সহযোগী এবং সমর্থকেরা। এরপর 1947 সালের অগস্ট মাসে নারায়ণ আর নাথুরাম একসাথে শুরু করে হিন্দু রাষ্ট্র নামের একটি সংবাদপত্র। দুবার নিজের কাজে ব্যর্থ হয়ে ফের সংবাদপত্রের মাধ্যমে গান্ধীজি এবং Congress এর বিরোধিতা করা শুরু করেন গডসে। ওই বছরের 14ই অগস্ট পাকিস্তান স্বাধীন দেশ হওয়ার পর থেকে এই দেশ ভাগের জন্য গান্ধীজিকে দায়ী করতে থাকেন গডসে। কিন্তু গান্ধী কোনোদিনই দেশ ভাগ চাননি। উল্টে তিনি অবিভক্ত ভারত থাকার জন্য জিন্নাহকে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু গডসে মনে করতেন দেশ ভাগের পর গান্ধীজি হিন্দুদের সাথে মুসলিমদের ঐক্যের কথা বললেও পাকিস্তানের হিন্দুদের মৃত্যুর জন্য তিনি কিছুই করেননি।
এরপর দিনটা 1948 সালের 20শে জানুয়ারি, তৃতীয়বার গান্ধীজিকে মারার উদ্দেশ্যে দিল্লির বিড়লা হাউসে আসে নাথুরাম গডসে সহ আরও ছজন। প্ল্যান ছিল মদনলাল পাহরা বিড়লা হাউসে বিস্ফোরণ করবে, লোক পালিয়ে বাঁচতে গেলে দিগম্বর বার্গে গান্ধীকে গুলি করবে। কিন্তু ফের প্ল্যান ভেস্তে যায়। আর এর ঠিক 10 দিন পর 30শে জানুয়ারি নিজের উদ্দেশ্যে সফল হয় গডসে, হত্যা করেন গান্ধীজিকে। সেদিন গান্ধীজিকে হত্যা করার পরে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন তিনি। 1948 সালের ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হয় নাথুরাম গডসের ট্রায়াল। ট্রায়ালের সন্ধ্যায় উপস্থিত সবাইকে গডসে পড়ে শোনায় 30,000 শব্দের প্রায় 93 পাতার একটি স্বীকারোক্তি, যেখানে তিনি এক এক করে ব্যাখ্যা করেন গান্ধীজিকে হত্যা করার কারণ, দেন যুক্তি। কিন্তু সেদিনের সেই স্বীকারোক্তির ওপর নিষেধাজ্ঞা জারি করে সরকার। 45 বছর পর সুপ্রিম কোর্টে সেই নিষেধাজ্ঞা উঠলে নাথুরামের ভাই গোপাল গডসে নিজের দাদার এই স্বীকারোক্তিগুলিকে একটি বই আকারে প্রকাশ করে যান, যার নাম Why I Assassinated Gandhi. এবার আমরা জানাবো সেই বইয়ের মধ্যে থাকা বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বীকারোক্তি, মূলত যে কারণগুলোর জন্য তিনি এই পদক্ষেপ নিয়েছিলেন। গান্ধীজির অহিংসা নীতি। নিজের প্রথম জীবনে নাথুরাম ছিলেন গান্ধী ভক্ত, তবে তিনি গান্ধীজির অহিংসা নীতির ঘোর বিরোধী ছিলেন। আর তার পেছনে ছিল বেশ কিছু কারণ, যেগুলো তিনি জানিয়েছেন নিজের স্বীকারোক্তিতে। প্রথমত 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে সারা দেশ যখন আক্রোশে ফুঁসছে, ঠিক তখনই এই নৃশংস হত্যাকাণ্ডের খলনায়ক জেনারেল ডায়ারের বিরুদ্ধে মামলা করার জন্য গান্ধীজিকে অনুরোধ করা হলে তিনি পরিষ্কার মানা করে দেন। মামলা দায়ের করা একটি অহিংস পদক্ষেপ ছিল। দ্বিতীয়ত, 1931 সালের 23শে মার্চ ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হয়। সারা দেশের মানুষ এই ফাঁসি আটকানোর জন্য গান্ধীজিকে অনুরোধ করেন, কিন্তু গান্ধীজি ভগৎ সিং এর হিংসাত্মক কার্যকলাপকে অনুচিত মনে করে অনুরোধ রাখেননি। তৃতীয়ত, নাথুরাম নিজের স্বীকারোক্তিতে জানিয়েছেন ব্রিটিশদের সাথে লড়াই করার অস্ত্র অহিংসা হতে পারে না। এমনকি রাম, অর্জুন এবং কৃষ্ণ নিজের ভালোবাসা এবং অধিকারের জন্য হিংসার পথে লড়েছিলেন। চতুর্থত, গান্ধীজি বেশ কয়েকবার ছত্রপতি শিবাজি, মহারানা প্রতাপ, গুরু গোবিন্দ সিংহ পথভ্রষ্ট দেশভক্ত বলেছেন, যা নাথুরামের মোটেও ভালো লাগেনি। কারণ এরা প্রত্যেকেই দেশের জন্য কখনো ব্রিটিশ আবার কখনো মুসলিম স্বৈরাচারী রাজাদের বিরুদ্ধে লড়াই করেছেন। গান্ধীজির ওপর Congress এর অতি নির্ভরতা। নাথুর মতে 1920 সালের পর, অর্থাৎ বাল গঙ্গাধর তিলকের মৃত্যুর পর থেকে Congress অতিরিক্ত গান্ধী নির্ভর হয়ে পড়ে। সে নিয়ে একাধিক বিষয়ে তিনি নিজের স্বীকারোক্তিতে জানিয়েছেন। প্রথমত, গান্ধীজি করতেন নিজের ইচ্ছে মতন কাজ, যেমন তিনি যখন খুশি নিজের ইচ্ছে মতন আন্দোলন শুরু করতেন এবং বন্ধ করতেন। অসহযোগী আন্দোলন হোক কিংবা লবণ সত্যাগ্রহ, সব আন্দোলনের ক্ষেত্রে যখনই তিনি সফলতার খুব কাছাকাছি পৌঁছতেন, তখনই তিনি হঠাৎ করেই কোনো একটা কিংবা দুটো বিচ্ছিন্ন ঘটনার জন্য সেই আন্দোলন বন্ধ করে দিতেন। এমনকি ধর্ণা, অনশন, রাগ, বাক্যালাপ বন্ধ করার মাধ্যমে তিনি যখন তখন যা খুশি করেছেন। দ্বিতীয়ত, লাহোর Congress এর সর্দার বল্লভভাই প্যাটেলের জয় হলেও গান্ধীজি জেদ করে এই পদ নেহেরুকে দেন। তৃতীয়ত, Congress এর ত্রিপুরা অধিবেশনে নেতাজি Subhas Chandra Bose বিপুল সমর্থনে জয়লাভ করেন, কিন্তু গান্ধীর পছন্দের প্রার্থী ছিলেন সীতারামাইয়া। Subhas Chandra বোসকে পরে বাধ্য করা হয় ইস্তফা দেওয়ার জন্য। চতুর্থত, সর্দার বল্লভভাই প্যাটেলের উদ্যোগে সোমনাথ মন্দিরের পুনর্নির্মাণের প্রস্তাব সংসদে রাখা হয়, কিন্তু গান্ধীজি মন্ত্রিমণ্ডলে না থেকেও শুরু করেন বিরোধিতা। এই কারণে 1948 সালের 13ই জানুয়ারি শুরু করেন আমরণ অনশন। মুসলিমদের প্রতি গান্ধীজির একতরফা সহানুভূতি। গান্ধীজির বিরুদ্ধে ধর্ম নিরপেক্ষতার ছদ্মবেশে মুসলিম তোষণের জন্ম দেওয়ার অভিযোগ তোলেন Nathuram Godse. তিনি নিজের স্বীকারোক্তিতে এই বিষয়ে বলেন, প্রথমত, কাশ্মীর মুসলিম বহুল রাজ্য হওয়ায় গান্ধীজি কাশ্মীরের রাজা হরি সিংকে পদত্যাগ করতে বলেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে বলেন। অথচ হায়দ্রাবাদ হিন্দু গরিষ্ঠ রাজ্য হওয়া সত্ত্বেও নিজামের ক্ষেত্রে গান্ধীজি চুপ ছিলেন, বলেননি গণতন্ত্র প্রতিষ্ঠার কথাও। দ্বিতীয়ত, নাথুরামের মতে গান্ধীজির অহিংসার ফলে মুসলিম তোষণ নীতি হিন্দুদের কাপুরুষে রূপান্তরিত করে দিচ্ছে। ফলত কানপুরে গণেশ শঙ্কর বিদ্যার্থীকে মুসলিমরা নির্মমভাবে হত্যা করলেও তার হত্যাকাণ্ডে চুপ ছিলেন গান্ধীজি। অথচ গণেশজি ছিলেন গান্ধীজির ভাবধারায় উদ্বুদ্ধ। তৃতীয়ত, খিলাফত আন্দোলনকে সমর্থন করে ভারতের সাম্প্রদায়িকতার বীজ বোনেন গান্ধীজি। নিজেকে মুসলিমদের হিতৈষী হিসেবে দেখাতেন, কিন্তু কেরালায় মোপলা মুসলিমরা 1500 হিন্দুকে হত্যা করলে এবং 2000 হিন্দুকে ধর্মান্তরিত করলেও চুপ থাকেন গান্ধীজি, করেননি বিরোধিতাও। অন্যদিকে কিছু মুসলিমের বিরোধিতার কাছে মাথা নত করে বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত না করার সিদ্ধান্তে সায় দেন তিনি। চতুর্থত, পাকিস্তানে হিন্দু নিধন থেকে প্রাণী বাঁচতে বেশ কিছু হিন্দু ভারতে আসেন, অসহায়ভাবে আশ্রয় নেয় দিল্লির মসজিদে। মুসলিমরা এর বিরোধিতা শুরু করলে ভয়ঙ্কর শীতের রাতে মা, বোন, বালক, বৃদ্ধ সকলকে জোর করে মসজিদ থেকে বের করে দেওয়া হয়। নীরব থাকেন গান্ধীজি, বরং হিন্দুদের ওই মসজিদ ছেড়ে দেওয়ার পক্ষেই সায় দেন তিনি। পঞ্চমত, গান্ধীজি মন্দিরে কোরআন পাঠ এবং বাইবেল পড়ার ব্যবস্থা করেন, কিন্তু কোনো মসজিদে গীতা পাঠের ব্যবস্থা করতে পারেননি। অসংখ্য হিন্দু ব্রাহ্মণ মন্দিরে কোরআন ও বাইবেল পাঠের প্রতিবাদ করলেও গান্ধী আমলই দেননি। ষষ্ঠত, প্রথম প্রথম গান্ধীজি জাতীয় ভাষা হিসেবে হিন্দি ভাষার প্রচার শুরু করেন, যার প্রশংসা নাথুরাম করেছিলেন। কিন্তু যখনই হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা করার বিরোধিতা করল মুসলিমরা, তা স্বীকার করে নেন গান্ধী এবং দেন এক অদ্ভুত সমাধান।
অর্থাৎ হিন্দুস্থানি ভাষার, যে ভাষা ছিল এক হাইব্রিড ভাষা, যা ছিল হিন্দি আর উর্দুকে মিশিয়ে এক নতুন ভাষা। গডসের মতে হিন্দুস্থানি ভাষার কোনো আলাদা স্ক্রিপ্ট ছিল না, এর কোনো শব্দকোষ নেই, এটা লেখা যাবে না, শুধু বলা যাবে। আর অনেকেই যেহেতু উর্দু জানেন না, এটা তাদের জন্য সমস্যা সৃষ্টি করবে। সপ্তমত, দেশ ভাগের সময় এই দেশ আর দেশের মানুষ শুধু ভাগ হয়নি, ভাগ হয়েছিল অর্থ। আর গান্ধীজির মধ্যস্থতায় ঠিক হয় স্বাধীনতার পর ভারত পাকিস্তানকে ৭৫ কোটি টাকা দেবে। ২০ কোটি টাকা শুরুতেই দেওয়া হয়, বাকি ছিল ৫৫ কোটি। কিন্তু ১৯৪৭ সালের ২২শে অক্টোবর পাকিস্তান কাশ্মীর আক্রমণ করে। পাকিস্তানের এই বিশ্বাসঘাতকতার জন্য কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল সিদ্ধান্ত নেয় বাকি অর্থ আর পাকিস্তানকে দেওয়া হবে না। কিন্তু অনশনের মাধ্যমে পাকিস্তানকে বাকি ৫৫ কোটি টাকা ফিরিয়ে দেওয়ার আবেদন করেন গান্ধীজি। এরপর ভারত সরকার গান্ধীজির আবেদন মেনে নেয় আর ১৮ই জানুয়ারি অনশন ভাঙেন গান্ধীজি। অষ্টমত, ১৯৪৬ সালে কলকাতায় দাঙ্গার পর নিজের হরিজন সভায় গান্ধীজি লেখেন, যদি কলকাতার সমস্ত হিন্দু নিজেদের বিবেক ব্যবহার করে সাহসিকতার সাথে মৃত্যুবরণ করতেন, তাহলে তারা কেবল হিন্দু ধর্ম নয়, হিন্দুস্থানকেও বাঁচিয়ে নিতেন। আর এইভাবে দেশে ইসলামও শুদ্ধ হয়ে যেত, যা গান্ধীর বিরুদ্ধে গডসের রাগ আরো বাড়িয়ে দেয়। নাথুরামের কিছু স্বীকারোক্তির বাইরেও বেশ কিছু কারণ রয়েছে যা গান্ধীজি সম্পর্কে আপনার ধারণা সম্পূর্ণরূপে বদলে দেবে। প্রথমত, গান্ধীজির দুই সহযোগী ছিলেন, একজন ১৭ বছর বয়সী এক ভাইঝি মনুবেন আর অন্যজন ১৮ বছর বয়সী নিজের ভাইপো কানু গান্ধীর স্ত্রী আভা ব্যানার্জি। কিন্তু বিখ্যাত লেখক রামচন্দ্র গুহ নিজের গান্ধী বিফোর India বইতে লেখেন, গান্ধী এই দুইজনের সাথে নগ্ন হয়ে ঘুমোতেন। এই কথা লিখেছেন মনু গান্ধী নিজেও। এমনকি নিজের চিকিৎসক এবং স্বাস্থ্যমন্ত্রী সুশীলা নায়ারের সাথেও নগ্ন হয়ে ঘুমোতেন গান্ধীজি। আর এর কারণ ছিল নিজের আত্মনিয়ন্ত্রণ বাড়ানো। এবার প্রশ্ন, নিজের আত্মনিয়ন্ত্রণ বাড়াতে নিজের নাতনির বয়সী মেয়েদের সাথে এ কি ধরনের পরীক্ষায় মেতে উঠতেন গান্ধীজি? আপনারা এর উত্তরটা জানলে অবশ্যই জানিয়ে যাবেন। দ্বিতীয়ত, ১৯৩১ সালে ডক্টর বি.আর. আম্বেদকর দলিতদের উন্নতির জন্য একটি আলাদা দলিত কেন্দ্রের প্রস্তাব দেন, যেখানে দলিত লোকেরা দলিত নেতা বেছে নেওয়ার জন্য ভোট দেবেন। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী এই নীতির অনুমোদন দিলেও গান্ধীজির ঘোর বিরোধিতা করেন। তিনি বলেন, এই আলাদা সুযোগের ফলে বিভেদ সৃষ্টি হবে। এটি আটকানোর জন্য তিনি ফের শুরু করেন অনশন। অবশেষে ১৯৩২ সালে পুনা চুক্তির মাধ্যমে ভারতীয় আইনসভায় দলিতদের জন্য ১৮% আসন সংরক্ষণ করা হয়। আম্বেদকর বলতেন, গান্ধী শুধুমাত্র দলিতদের ভোট পাওয়ার জন্য দলিতদের সমর্থন করতেন, তিনি বর্ণপ্রথারও সমর্থন করতেন। এমনকি ইন্টারকাস্ট বিয়েরও ঘোর বিরোধী ছিলেন গান্ধীজি। নিজের ছেলে মণিলাল একজন মুসলিম মেয়েকে ভালোবাসলেও তাদের বিয়েতে বাধা দেন গান্ধীজি এবং পরে একটি হিন্দু মেয়ের সাথে তার বিয়ে দেন। নিজের আর এক ছেলে দেবদাসও একটি নিচু জাতির মেয়েকে বিয়ে করা থেকে আটকানোর চেষ্টা করেন গান্ধীজি, যদিও পরে তিনি তা মেনে নেন। আফ্রিকান কালো চামড়ার মানুষ এবং সমাজের ভাঙ্গি সম্প্রদায়কে নিয়েও তার একাধিক বিতর্কিত মন্তব্য রয়েছে ইতিহাসের পাতায়।
তৃতীয়ত, সম্প্রতি the Bengal files ছবিতে দেখানো হয়েছে ক্যালকাটা কিলিংসের সময় ধর্ষিত মেয়েদের আত্মহত্যা করার উপদেশ দিচ্ছেন গান্ধীজি। এর লিখিত কোনো প্রমাণ না পাওয়া গেলেও লিখিত একটি প্রমাণ পাওয়া যায়, যেখানে গান্ধীজি বলেন,
किसी भी महिला के एक भी बाल को हाथ लगाता है तो उसे आत्महत्या कर लेनी चाहिए, और वो ऐसा अपनी जीभ को जोर से काटकर या सांस रोककर अपने प्राणों को त्याग सकती है। वही असली साहस है।
কোনো সমস্যার সমাধান কখনোই হত্যা হতে পারে না। কিন্তু এত কিছু বিষয় যে ব্যক্তির সামনে থেকে দেখেছে, তার পক্ষে কি চুপ করে থাকা সম্ভব? গান্ধীকে হত্যা করে নাথুরাম কি আদৌ সঠিক কাজ করেছিলেন? অনেকেই আজ নাথুরামকে হিরো হিসেবে পুজো করেন, কিন্তু আপনার চোখে নাথুরামকে হিরো নাকি ভিলেন? গান্ধীর এই সমস্ত কাজের পর গান্ধীকে নিয়ে আপনার মতামত কি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।